বন্ধুরা, রুটি লুচি পরোটার সাথে একদম পারফেক্ট একটা চিকেনের রেসিপি আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। তাও আবার খুব চটজলদি রান্না হয়ে যাবে, আবার বাটাবাটির কোনো ঝামেলাও নেই। তো তাড়াতাড়ি চলো দেখে নেওয়া যাক কীভাবে রান্নাটা হচ্ছে। যদিও রান্নাটা কিন্তু আমি করছি না, আমার হাজব্যান্ড করছে, তো সেই জন্য আমি তোমাদের সাথে শেয়ার করলাম। বুঝতেই পারছো, একটা ছেলেদের হাতের রান্নাটা আলাদা একটা মাত্রায় এনে দেয়, টেস্ট আলাদাই লাগে। তো তোমরাও করে দেখো, ভীষণ টেস্ট। তো প্রথমেই যেটা বলবো, দেখতে পেয়েছো যে কড়াইটা বসিয়ে তেল গরম করছিলাম, আর অপর দিক থেকে মাংস ধুয়ে নিয়েছি, আর আদা রসুন পেঁয়াজ লঙ্কা টমেটো কেটে নিয়েছি, মানে কুচি কুচি করে কেটে নিয়েছি, আর এক টুকরো লেবু কেটে রেখে দিয়েছি আর কি। তো এবার কড়াতে তেল গরম হলে প্রথমে দিয়ে দিতে হবে লঙ্কা কুচো, তারপর পেঁয়াজ কুচো। আর এই সময়টা না একটু ফুল স্টিমে করবে, নাড়াচাড়া করে এবার দিয়ে দিতে হবে মাংসটা। মাংসটা দেওয়ার পরে মিনিট দু তিনেক একটু চাপা দিয়ে রাখা ছিল, তো চাপাটা খুলে দেওয়ার পরে দিয়ে দিতে হবে কুচানো আদা আর রসুনটা। দিয়ে আবার একটু ভালো করে নাড়াচাড়া করতে হবে, মানে পুরো জিনিসটা যাতে খুব সুন্দর মেশে সেই ব্যাপারটা দেখতে হবে। এবং তারপর দিয়ে দিতে হবে পরিমাণ মতো লবণ আর হলুদ গুঁড়ো। দিয়ে আবার নাড়াচাড়া করে চাপা দিয়ে দিতে হবে আর একটু সময়ের জন্য। এবার চাপাটা খুলে দিয়ে দিতে হবে কুচনো টমেটোগুলো, আর দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। আপনারা যদি ঝাল খেতে চান তাহলে ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিতে পারেন। দিয়ে ভালো করে মিক্সড করে নিতে হবে। বন্ধুরা, এবার মাংসে দিয়ে দিতে হবে আসল জিনিস, মানে মশলাটা। এই মশলাটা ঘরে হাতেই বানানো। মশলাটার মধ্যে দেওয়া হয়েছে গোটা জিরে, গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা আর গোলমরিচ। দিয়ে সব কিছু উপকরণ একসঙ্গে কড়াই একটু ভালো করে না নেড়ে চেড়ে নিতে হবে। দিয়ে সেলে শিলে বেটে নিতে হবে, বা তোমরা মিক্সিতেও পেস্ট করে নিতে পারো, কিন্তু দেখবে একদম যাতে মিহি না হয়ে যায় মশলাটা, বেশ একটু না মিহি না দানা ওরকম থাকে, তাহলে দেখবে মানে হাতে যাতে বাঁধে, তাহলে দেখবে তার টেস্টটা আলাদা রকম আসে। ওই মশলাটা দিয়ে দিতে হবে মাংসে, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে একটু হতে দিতে হবে। তারপর আবার ঢাকনাটা খুলে ওপরে ছড়িয়ে দিতে হবে কেটে রাখা ধনেপাতা কুচি। আর সবার শেষে যেটা করতে হবে, দিতে হবে বাটার, ওপর থেকে ছড়িয়ে দিতে হবে বাটার। আর তারও পরে খাওয়ার কিছুটা আগে, মানে খাওয়ার আগে তোমরা দিয়ে নিতে পারো লেবুর রস, অসাধারণ খেতে লাগে। এইবার আমি তোমাদের বলবো এই রেসিপিটার নাম। বন্ধুরা, এই সুন্দর রেসিপিটার নাম হচ্ছে তাওয়া চিকেন। যদিও কিন্তু এটা তাওয়ায় তৈরি করা হচ্ছে না, কড়াইতেই তৈরি করা হচ্ছে, বাট এটার নামই এরকম। আর দাদাদের বলছি তোমরা একটু রান্নাটা করে প্লিজ খাওয়াও, তাহলে দেখবি রান্নাটা আমার মনে হয় একটু বেশিই ভালো হয়। আসলে আমরা নিজেরা রান্না করে করে খাই, ভালো লাগে না, সেখান থেকে একঘেয়েমি যদি ছেলেদের হাতে রান্না পাওয়া যায় সেটা একটু বেশি টেস্ট লাগে। তো তোমরাও সারপ্রাইজ দিতে পারো নিজেদের ওয়াইফদের। তো রান্না কমপ্লিট হয়ে গেছে তাওয়া চিকেন। এবার বানানোর পালা, যে কোনো একটা আইটেম, রুটি, লুচি বা পরোটা। তো রান্না করে আর কি বাবাই তার ছেলেকে দিচ্ছে খাওয়ার জন্য। কেমন টেস্ট হয়েছে, আর সঙ্গে আমার দিদি, দিদির ছেলেও আছে, তো সবাই টেস্ট করছে। খাবারটা কিন্তু সত্যি খুব টেস্টি আর অসাধারণ। তোমরা প্লিজ একটু বানিয়ে খেয়ে আমাকে কমেন্টে লিখে জানাও কেমন।
আর এবার গরম গরম পরোটা ভেজে ফেলা হচ্ছে, দিদি বেলে দিচ্ছে আর আমি ভাজছি। তো পরোটা ভেজে টেজে নিয়ে একদম সবাই মিলে বসে পড়বো গরম গরম পরোটা আর গরম গরম তাওয়া চিকেন খেতে। দেখতেই পাচ্ছ পুরো তাওয়া চিকেনও রেডি আর পরোটা রেডি হচ্ছে। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, কারণ আর ওয়েট করতে পারছি না। এবার কতক্ষণে খেতে বসবো দেখতেই পাচ্ছ বর রান্না করেছে, আবার বরই সার্ভ করে দিচ্ছে। তো আমার বরটা ভীষণই ভালো, এইসবগুলো করে, তো করলেই ভালো তা নয়, বাট ভালো, সত্যিই খুব ভালো। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে তোমরা সবাই পাশে থেকো। কেমন লাগলো সেটাও জানিও। তো আর ওয়েট করতে পারছি না, আজকের মতো টাটা, আমি এখন খেয়ে নিই, বাই।